সঠিক জিনিসটা যদি তুমি জানো তাহলে অ্যান্সারটাকে তুমি কম সময়তে করে দিয়ে আসতে পারবে। ছবি আঁকা ছাড়া অ্যান্সার করতেই পারো না, তাদের জন্য আজকের এই ক্লাস। প্রত্যেকে Reasoning with Ritam Sir এই টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করবে, সমস্ত পিডিএফ এইখানে দেওয়া থাকবে। প্রশ্নটা পড়ার পর আমরা এতদিন ধরে কি করে অ্যান্সার করে এসেছি দেখো, আগে তোমাদের পদ্ধতিতে আসি। হ্যালো ফ্রেন্ড, প্রত্যেককে স্বাগত জানাই SGSCC তরফ থেকে, এবং এই মুহূর্তে আমরা রয়েছি 30টি ক্লাসে Reasoning খতম সেই সেশনে, এবং এই মুহূর্তে Ritam Sir তোমাদেরকে হাতে ধরে শিখিয়ে দেবেন কি করে দিক নির্দেশ করতে হয় বা ডিরেকশনের কোয়েশ্চেনের কি করে 30 সেকেন্ডের মধ্যে কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হয়। অনেক ভাই বোনরা বলছে যে স্যার আমরা যখন এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেলের CBT 1 দিতে গেলাম, আমাদের কিন্তু অনেক জায়গায় সমস্যা হয়েছে, কোয়েশ্চেন অনেক লেন্দি হয়েছে। তো আমি বলেছিলাম যে দেখো বাবু, লেন্দি তো কোয়েশ্চেন হবেই, কিন্তু তোমার কাছে যদি সঠিক জানা থাকে, সঠিক জিনিসটা যদি তুমি জানো তাহলে অ্যান্সারটাকে তুমি কম সময়তে করে দিয়ে আসতে পারবে। এবং তার জন্যই তোমাদের প্রত্যেকের জন্য আমরা আস্তে আস্তে করে রিভিল করছি যে কি করে শর্ট ট্রিক্সের মাধ্যমে, কি করে সঠিক কনসেপ্ট কাজে লাগিয়ে তুমি পরীক্ষার হলে 30 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। এবং তার জন্য আজকের আমাদের 30টি ক্লাসে Reasoning খতমের পরবর্তী সেশন দিক নির্দেশের পর্ব। যারা যারা এই প্রশ্নে অসুবিধা হয়, যাদের যাদের সময় লাগে বেশি, বা যারা যারা ছবি আঁকা ছাড়া অ্যান্সার করতেই পারো না, তাদের জন্য আজকের এই ক্লাস। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখবো এবং ক্লাস দেখার সাথে সাথেই অবশ্যই ক্লাসটাকে লাইক ও শেয়ার করতে ভুলবো না, ছড়িয়ে দিতে ভুলবো না বন্ধুদের গ্রুপে, এবং জানাতে ভুলবো না যে এরকম ধরনের ক্লাস কিন্তু অলরেডি ইউটিউবে চলে এসেছে এবং তার জন্য Ritam Sir সব সময় রয়েছে। প্রত্যেকে Reasoning with Ritam Sir এই টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করবে, সমস্ত পিডিএফ এইখানে দেওয়া থাকবে। চলো আজকের প্রথম প্রশ্ন কি বলছে একবার দেখে নাও। কি বলছে, একজন ব্যক্তি 3 কিলোমিটার পশ্চিম দিকে গেল, তারপর দক্ষিণ দিকে ঘুরে 7 কিলোমিটার হাঁটলো, অতঃপর সে পূর্ব দিকে ঘুরে 3 কিলোমিটার হাঁটলো এবং সবশেষে ডান দিকে 5 কিলোমিটার হাঁটলো। ওই ব্যক্তি তার পূর্বের অবস্থান থেকে কোন দিকে এবং কত দূরে অবস্থিত? তাহলে এই যে আমি প্রশ্নটা পড়ছি এবং প্রশ্নটা পড়ার পর আমরা এতদিন ধরে কি করে অ্যান্সার করে এসেছি দেখো, আগে তোমাদের পদ্ধতিতে আসি। পদ্ধতিতে ছিল এরকম যে একজন ব্যক্তি 3 কিলোমিটার পশ্চিম দিকে গেল, তাহলে কোনো একজন ব্যক্তি এই বিন্দু থেকে যাত্রা শুরু করেছে, সে 3 কিলোমিটার পশ্চিম দিকে গেছে, এটা পশ্চিম দিক। তারপর কি বলছে, তারপর সে দক্ষিণ দিকে ঘুরে 7 কিলোমিটার হাঁটলো, দক্ষিণ দিকে 7 কিলোমিটার গেছে। তারপর কি বলা হয়েছে, অতঃপর সে পূর্ব দিকে ঘুরে 3 কিলোমিটার হাঁটলো, আবার এখান থেকে পূর্ব দিকে ঘুরে 3 কিলোমিটার, মানে এটা সমান সমান। আর তারপর কি হয়েছে, সবশেষে ডান দিকে ঘুরে 5 কিলোমিটার হাঁটলো। তাহলে এইটা হলো তার ডান দিক, এই দিকে 5 কিলোমিটার হেঁটেছে। এইটা তার প্রাথমিক বিন্দু, এটা তার স্টার্টিং পয়েন্ট এসপি দিয়ে আমরা বললাম, আর এইটাকে বললাম আমরা ফাইনাল পয়েন্ট, বা এটাকে আমরা এফপি দিয়ে বললাম।
তো তোমাকে বলেছে শুরুর অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব কত। তো তুমি বলবে যে স্যার এটা খুবই সোজা একটা প্রশ্ন, এর মধ্যে কিছুই নেই, আমরা এখানে একটা ডটেড লাইন দিয়ে যদি জুড়ে দিই তাহলে এই বাহুটা 3 আছে, এই বাহুটাও আছে 3, তার মানে হলো বিপরীত বাহু পরস্পর সমান। এইটা 7 হলে এই বাহুটাও স্যার 7 হবে, এইখানে 7, এইখানে 5, এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে যোগফল হবে কত? যোগফল ইকুয়ালস টু হবে 12। তাহলে 12 কিলোমিটার কোন দিকে দেখা যাচ্ছে? দক্ষিণ দিকে দেখা যাচ্ছে। তাহলে 12 কিলোমিটার সাউথ বা 12 কিলোমিটার দক্ষিণ হবে আমাদের এই প্রশ্নের রাইট অ্যান্সার। খুবই ভালো কথা। এর মধ্যে কি কোনো ভুল ছিল স্যার? না, এর মধ্যে কোনো ভুল নেই, কিন্তু ভুলটা হলো অ্যাপ্রোচে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করলাম একটুখানি যদি তুমি মন দিয়ে দেখো, তাহলে তার মধ্যে একটা প্রশ্ন পড়া ছিল, একটা গোটা বড় প্রশ্ন আমি পড়েছি প্রথমে শুরুতে, বোঝার জন্য যে কোথা থেকে ছবিটা শুরু করতে হবে। এবং এইখানে রেলওয়ে যখনই তোমার কাছে প্রশ্নের পরিমাণ এত বড় বড় প্রশ্ন করে দেবে, তখনই তোমার পড়তে লেগে যাবে সমস্ত সময়। এবং তুমি পড়েও ফেললে, পড়ে ফেলার পরে যখন তুমি এইভাবে সলিউশন করছো তখন সেখানে লেগে যাবে আরো 20 থেকে 25 সেকেন্ড। তাহলে কখনোই সেটা লেস দ্যান 30 সেকেন্ডে অ্যান্সার করা হবে না। তাহলে স্যার আমরা কি করব? যতই পরীক্ষার হলে বড় প্রশ্ন আসুক কি করে আমরা তার অ্যান্সার দেব? তাহলে দেখে নাও আমরা আসলে পরীক্ষার হলে কি করতে পারি। পরীক্ষার হলের জন্য আমরা নেব একটা Exam অ্যাপ্রোচ, এবং যেখানে আমাদেরকে কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু ভাবার দরকার নেই, আমরা শুধু ভ্যালুটা পুট করব আর উত্তর বার করে নিয়ে চলে আসবো। দেখো কি হতে পারে আমাদের Exam অ্যাপ্রোচ। খাতার মধ্যে বড় বড় করে লিখে নাও যে Exam এ আমরা কি করব, কি হবে আমাদের Exam অ্যাপ্রোচ। কিচ্ছু নয়, কেবলমাত্র দিকগুলোকে আমরা জানি যে কি কি দিক আছে। তো তুমি বলবে স্যার দিক আছে নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট। তো আমি তোমাদেরকে বলবো যে কিচ্ছু করতে হবে না ভাই, তুমি কেবলমাত্র এদেরকে এরকম ভাবে ক্লকওয়াইজ ডিরেকশনে লিখে নাও। তাহলে যদি তুমি এদেরকে ক্লকওয়াইজ ডিরেকশনে লিখে নাও, কিভাবে তুমি এদেরকে লিখবে? তো তুমি বলবে স্যার কিচ্ছু নয়, এদেরকে আমি লিখবো এরকম ভাবে N, E, S R W। Clockwise ডিরেকশনে এই যে এন, তারপরে ই, তারপরে এস, তারপরে এসছে কি ডাব্লিউ। এবং দেখার সাথে সাথেই তারপরে কি করব স্যার, এর তলায় কেবলমাত্র ভ্যালু বসাবো, কোয়েশ্চেন পাবো, খাতায় NESW লিখবো, তার তলায় ভ্যালু বসাবো একটা একটা করে। দেখো কোথায় কি বলা হয়েছিল, বলা হয়েছিল যে প্রথমে 3 কিলোমিটার পশ্চিম দিকে গেছে, তাহলে পশ্চিম কোথায়? এখানে 3 কিলোমিটার পশ্চিম, ওয়েস্টের নিচে পশ্চিম। তারপরে কি করেছে, দক্ষিণ দিকে ঘুরে 7 কিলোমিটার হেঁটেছে, তাহলে দক্ষিণ দিকে ঘুরে সাউথের নিচে লিখেছি 7। তারপরে কি করব, তারপর সে পূর্ব দিকে ঘুরে 3 কিলোমিটার হাঁটলো, পূর্ব দিকে 3 কিলোমিটার হেঁটেছে। তারপরে কি বলা হয়েছে, তারপরে আবার বলা হয়েছে সবশেষে ডান দিকে ঘুরে 5 কিলোমিটার হাঁটলো। তাহলে লাস্ট কোথায় ছিল, সে লাস্ট ছিল সে ইস্টের দিকে, এখান থেকে ডান দিক ঘোরা মানে তুমি সাউথের নিচে কত বসাবে, সাউথের নিচে বসাবে 5।
খুবই ভালো কথা। এবার কি করব স্যার? তাহলে তুমি জেনে রাখো যে বিপরীত দিক পরস্পরকে কি করে দেবে, বিপরীত দিক পরস্পরকে হয় কেটে দেবে, অথবা যদি কোনো বড় সংখ্যা থাকে তাহলে বিপরীত দিকে আমরা করব মাইনাস, আর যদি সমান দিক হয় তাহলে আমি তাদেরকে কি করব প্লাস বা যোগ। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে সমান দিকে কি কি আছে, সমান দিকে আমরা দেখতে পাচ্ছি 7 আর 5 আছে, এরা হয়ে গেল 12। আর বিপরীত দিকে কারা কারা আছে, বিপরীত দিকে এখানের 3-এর সাথে এখানের 3 একে অপরকে কেটে দিল, ইস্ট আর ওয়েস্ট একে অপরকে কেটে দিয়েছে, আর দুটো ভ্যালুই রয়েছে 3, তার ফলে কাটা চলে গেছে, কোনো বিয়োগও যেতে হয়নি। আর কি পড়ে রয়েছে দেখো, সাউথের নিচে পড়ে রয়েছে 12, আর সেটাই তুমি অলরেডি অ্যান্সার করে ফেলেছিলে 12 কিলোমিটার সাউথ আগের প্রশ্নে। এবং আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো এইবার কত সেকেন্ডে উত্তরটা হয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়েছে আরো একবার 12 কিলোমিটার সাউথ বা 12 কিলোমিটার দক্ষিণ, কিন্তু আমাদের অ্যাপ্রোচটা ছিল সম্পূর্ণ ভিন্ন, যেখানে আমরা NESW ব্যবহার করে লেস দ্যান 30 সেকেন্ডে আমরা কিন্তু এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবো। 30 সেকেন্ডের থেকেও কম সময়তে আমরা এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবো, লেস দ্যান 30 সেকেন্ড। এইটা যদি তোমাকে ফলো করতে হয়, যদি তোমাকে পেতে হয় Reasoning এ ফুল মার্কস, তাহলে কিন্তু অবশ্যই NESW ব্যবহার করতে হবে, ছবিকে ত্যাগ করে দিতে হবে। ক্লিয়ার প্রত্যেকের কাছে? প্রত্যেকে ঝট করে খাতায় নোট করো। আসবো পরবর্তী প্রশ্নে, দেখবো আমাদের এই কনসেপ্ট সমস্ত জায়গায় ব্যবহার করা যাচ্ছে কিনা, দেখতে থাকো। তাহলে প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে, সবাই খাতায় নোট করে নিয়েছে বা স্ক্রিনশট তুলে নিয়েছে। চলো পরের প্রশ্নে যাই। আর এইবার বলেছিলাম ছবি আঁকার কোনো প্রয়োজন নেই, প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই, কেবল কি লিখবো, কেবল লিখবো NESW। তাহলে এখানে লিখে ফেলো NESW। আচ্ছা, ভ্যালু বসাতে হবে স্যার, ভ্যালু বসিয়ে ফেলো, কোথায় কোথায় কি আছে দেখো। কি বলেছে, ম্যারাথন দৌড়ের পথ শুরু হয় 21 কিলোমিটার উত্তরে যায়, তাহলে উত্তরের নিচে কত লিখবো ভাই, 21। এরপর কি বলেছে, এরপর বলেছে পশ্চিমে বাঁক নিয়ে 7 কিলোমিটার যায়, তাহলে পশ্চিমের তলায় লিখবো 7। এরপর কি বলেছে, আরেকটি বাঁক আসে, পথটি উত্তরে বেঁকে 10 কিলোমিটার যায়, তাহলে উত্তরের নিচে আবার লিখবো 10। তারপর কি বলেছে বাবু, তারপর বলেছে সবশেষে ডান দিকে ঘুরে, তাহলে এখান থেকে ডান দিক মানে ইস্টের নিচে লিখতে হবে, কত লিখবো, 7 কিলোমিটার যায়, তাহলে এর নিচে লিখে ফেলেছি 7। ব্যাস গল্প শেষ। তাহলে সমান দিক যোগ হয়, বিপরীত দিক পরস্পরকে কেটে দেয়। এই ইস্ট আর ওয়েস্ট একে অপরের বিপরীত, এরা একে অপরকে কেটে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে, চলে গেছে এরা। তাহলে যোগফল কত হলো, 21 কিলোমিটার কোন দিকে, সরি 31 কিলোমিটার কোন দিকে হলো, হলো নর্থের দিকে। আচ্ছা দেখো 31 কিলোমিটার নর্থ বা 31 কিলোমিটার উত্তর কোথায় আছে, 31 কিলোমিটার উত্তর আছে অপশন সি তে, এবং অপশন সি হবে আমাদের এই প্রশ্নের একেবারে রাইট অ্যান্সার। আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে, সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গেছে, মেলাতে শিখে গেছে।
প্রত্যেকে বুঝতে পেরে গেছে? চলো পরের প্রশ্নে আসবো। পরের প্রশ্নে কি করে করব, সবাই যদি কারো যদি একটু বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওটাকে পজ করবে এবং দেখে নেবে, খাতায় নোট করে নেবে। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না আজকের এই ট্রিক্স তোমার কেমন লাগছে বা কতটা কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে তোমাদের এই ক্লাসগুলির মাধ্যমে। কি বলেছে, মৈনাকের বাড়িটি দক্ষিণমুখী, সে তার বাড়ির পেছনের পথ দিয়ে 18 কিলোমিটার গেল। ব্যাস, যে বুদ্ধিমান সে নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে যদি তার বাড়ি হয় দক্ষিণমুখী আর সে যদি বাড়ির পেছনের পথ দিয়ে যায় তাহলে তার মুখ কোথায় থাকবে, তাহলে তার মুখ থাকবে উত্তর দিকে। তাহলে NESW লিখে ফেলো। আচ্ছা, উত্তরের নিচে তাহলে কত বের করব, উত্তরের নিচে আমরা বসাবো 18 কিলোমিটার, কারণ সে বাড়ির পেছনের পথ দিয়ে গেছে, উত্তর দিকে গেছে, তাহলে উত্তরের নিচে বসাবো 18 কিলোমিটার। এরপর কত বসাবো, ডান দিকে ঘুরে 28 কিলোমিটার, তাহলে এর ডান দিক মানে এইখানে 28। এরপর কি করব, এরপর বলেছে আবার ডান দিকে ঘুরে 35, তাহলে এরখান থেকেও ডান দিক মানে সাউথের নিচে বসাবো 35। আর কি বলেছে বাবু, আর বলেছে বাম দিকে ঘুরে 12 কিলোমিটার হাঁটে, তাহলে এখান থেকে আবার বাম দিকে কোথায়, এখান থেকে বাম দিক মানে ইস্টের নিচে, ইস্টের নিচে কত বসাবো, 12 বসাবো। আবার কি বলেছে, তারও বাম দিকে ঘুরে অবশেষে আবার বাম দিকে ঘুরে 17 কিলোমিটার হেঁটেছে, তাহলে এই ইস্টের থেকেও আবার বাম দিকে, তাহলে এখানে কত বসাবো, 17। খুবই ভালো কথা। তাহলে দেখো গোটা জিনিসটা কি হলো। আচ্ছা, 18 আর 17-তে 35, এখানে 35, আর এখানে একটা রয়েছে 35, তাহলে এই নর্থের 35 আর সাউথের 35 একে অপরকে কেটে দেবে, এটা আর এটা কাটা চলে গেল। তাহলে যোগ কাদেরকে করব, যোগ করব এখানে সেম দিক যোগ, তাহলে কত হয়ে যাচ্ছে ভাই, 8 2 10, 2 আর 1 3 আর 1 4, তাহলে 40 কোন দিক বরাবর হচ্ছে, 40 ইস্টে হচ্ছে। 40 ইস্ট কোথায় আছে দেখো, 40 মিটার পূর্ব, 40 মিটার আছে অপশন ডি তে, আর অপশন ডি হবে আমাদের এই প্রশ্নের একেবারে সঠিক উত্তর। আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে, সবাই বুঝতে পেরে গেছে। এইভাবেই কনসেপ্ট রেডি করো এবং আমার সাথে চলতে থাকো, দেখবে গোটা জিনিস কতটা সোজা হয়ে গেছে তোমার কাছে। আরো একবার লিখে ফেলবো এখানে NESW। কি বলেছে, বলেছে যে একজন ব্যক্তি পশ্চিম দিকে 83 মিটার হাঁটতে হবে, একজন ব্যক্তি পশ্চিম দিকে 83 মিটার হেঁটেছে, তাহলে পশ্চিম এখানে 83। তারপর কি করেছে, তাকে ডান দিকে ঘুরতে হবে, 240 মিটার হাঁটতে হবে, এখান থেকে ডান দিকে ঘোরো, তাহলে এখান থেকে ডান দিকে ঘুরলে আর কিছু থাকে না, তাহলে ঘুরে কোথায় চলে আসো তুমি, নর্থে, তাহলে 240 মিটার এখানে লিখবো। প্রত্যেক কটা খুঁটিনাটি ভালো করে বুঝে নেবে, আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করবে। তারপর কি বলেছে, আবার ডান দিকে ঘুরতে হবে এবং 147 মিটার, তাহলে এর ডান দিক এখানে কত লিখবো, 147, 147। এরপরে কি আছে, গন্তব্য পৌঁছানোর জন্য তাকে আবার ডান দিকে ঘুরে 240 মিটার হাঁটতে হবে, তাহলে আবার কি হয়েছে, এখান থেকে ডান দিকে হেঁটে 240 গেছে। খুবই ভালো কথা।
এরপরে কি আর আছে? আর কিচ্ছু নেই। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা কি বলেছিলাম? বলেছিলাম যে সেম দিক যোগ আর বিপরীত দিক বিয়োগ। তাহলে এইখানের 240 আর এখানের 240 একে অপরকে কেটে দেবে, আর যেটা ছোট আছে সেটা এখানে চলে আসবে বিয়োগ হতে। তাহলে এখানে কত করব? -83। তাহলে এইখানে যদি -83 করি তাহলে 4 3 7 আর এখানে 8 আর 6 14, তাহলে কত হয়ে গেল? 64। কার নিচে হলো? হয়েছে ইস্টের নিচে। তাহলে ইস্টের দিকে 64 কিলোমিটার কোথায় আছে দেখো, 64 মিটার পূর্ব, 64 মিটার পূর্ব আছে অপশন ডি তে, এবং অপশন ডি হবে আজকের এই প্রশ্নের একেবারে সঠিক উত্তর। আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হচ্ছে। সবাই খাতায় নোট করে নেবে গোটা জিনিস এবং বাড়িতে প্র্যাকটিস করে আমাকে জানাতে ভুলবে না। আজকে শেষ প্রশ্নে আসবো। দেখো শেষ প্রশ্ন কি বলছে, আরো একবার লিখে নাও এখানে NESW এবং তার নিচে ভ্যালু বসানো শুরু করে দেবো আমরা। কিচ্ছু দেখার প্রয়োজন নেই, কেবলমাত্র আমরা কি বসাবো? ভ্যালু বসাবো। কি বলেছে? 41 মিটার গেছে কোথায়? পশ্চিমে। তাহলে পশ্চিমের নিচে 41 মিটার। সে ডান দিকে ঘুরে 84, তাহলে পশ্চিমের থেকে ডান দিকে ঘুরলে আমি বলেছিলাম যে কোথাও যাওয়ার নেই, চলে আসো নর্থে। কতটা এসছে? 84। সে আবার ডান দিকে ঘুরে 92 হাঁটলো, তাহলে এরপরে এর ডান দিকে 92, 92। সে ডান দিকে ঘুরে আবার 84 হেঁটেছে, তাহলে আবার এর ডান দিকে 84। এরপর কি বলেছে? সে আবার ডান দিকে ঘুরে বি বিন্দুতে পৌঁছানোর জন্য 19 মিটার হাঁটলো, আবার ডান দিকে ঘুরে 19 মিটার হেঁটেছে, এখানে 19। এ বিন্দু থেকে বি বিন্দু কত দূরে এবং কোন দিকে অবস্থিত? তাহলে বিপরীত দিক যোগ করব আর সমান দিককে, সরি সমান দিককে যোগ করব, বিপরীত দিককে কেটে বাদ দিয়ে দেবো। আচ্ছা বিপরীত দিক এই নর্থ আর এই সাউথ, 84 84 কেটে চলে গেল। আচ্ছা এদেরকে যোগ করলে কত হচ্ছে? 9 আর 1 10, 4 1 5 আর 1 6, এখানে পড়ে রইল 60। 60 যেহেতু ছোট তাই এই পাশে বিয়োগ হতে চলে যাবে -60। আচ্ছা এখান থেকে কত পড়ে থাকবে? 2, এখানে 6 3 9 32। কার নিচে পড়ে রইল? ইস্টের নিচে। তাহলে 32 মিটার ইস্ট কোথায় দেখা যাচ্ছে? 32 মিটার পূর্ব আছে অপশন সি তে, এবং অপশন সি হবে আমাদের এই প্রশ্নের একেবারে রাইট অ্যান্সার। তো এই ছিল আজকের মূল বিষয়বস্তু, এই ছিল NESW ব্যবহার করে কিভাবে আমরা সময় কমাতে পারি, কি করে লেস দ্যান 30 সেকেন্ডে আমরা অ্যান্সার করতে পারি যতই বড় প্রশ্ন হোক। তো প্রত্যেকের সফলতার জন্য একরাশ শুভেচ্ছা রইল। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে গোটা জিনিসটা শিখতে পেরেছো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী দিন পরবর্তী ক্লাসে। টিল then তোমরা ভালো থেকো, টিল then tata.